নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। আর দেখেই বুঝতে পারছেন যে পাবদা মাছের রান্না হবে। এত গরম পড়েছে, এই গরমে আমি এই পাবদা মাছের বেগুন, আলু আর কালো জিরে অল্প তেল মশলা দিয়ে একটা ঝোল বানিয়েছি। এটা খেতে যতটা টেস্টি, এটা খুবই স্বাস্থ্যকর। তার জন্য আমি এখানে মাঝারি ধরনের চারটে পাবদা মাছ নিয়েছি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। দশ থেকে পনেরো মিনিট এটা রেস্টে রেখে দিলাম। আর দিলাম একটুখানি তেল। তেলটা দিলে পারে এই মাছগুলো খুব তেল ভাজার সময় খুব ফোটে, এই তেলটা দেন তাহলে একটু কম ফুটবে। গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়েছি। আমি সাদা তেলে করছি এটা, মানে মাছটাকে সাদা তেলে ভেজে নিচ্ছি। তেলটা খুব গরম হয়ে যাবে তখন গ্যাসটাকে মিডিয়ামে দিয়ে মাছগুলোকে দিয়ে তেলের মধ্যে দিয়েই সরে আসতে হবে, তাহলে ফটফট করে ফুটতে শুরু করবে। দিয়ে এরমভাবে মাছগুলোকে আমি ভেজে তুলে নেব। জাস্ট হালকা হালকা ভাজবো, একদম কড়া করে ভাজবো না। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। প্লিজ এরমভাবে সাহায্য করে যাবেন, কমেন্ট করবেন, আর যতটা পারেন দেখার চেষ্টা করবেন। জানি সবারই পক্ষে সময় হয় না। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, রেসিপিটা পছন্দ হলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার ওই তেল কমিয়ে দিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে একটা কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপর ফোড়নটা হয়ে গেলে একটা হাফ আধখানা পেঁয়াজ আর টমেটো দিলাম। টমেটোর মধ্যে লবণ আর পরিমাণ মতো লবণ আর হলুদ দিলাম। যখন টমেটোটা একটু ভাজা ভাজা হবে তখন বেগুন আর আলু দিলাম। দিয়ে বেগুন আলু দিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে আমি একটু ভেজে নিলাম, যাতে খুব ন বেগুন এমনি নরম হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। আর আলুটা যেহেতু পাতলা করে কাটা, সেজন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিলাম এক চামচ ধনে আর জিরে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভেজে নেব। এর মধ্যে দেব, মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে দেব দু চামচ সর্ষে বাটা আর দু চামচ পোস্ত বাটা।
সর্ষে পোস্ত দিয়ে খানিকক্ষণ নেড়ে নেব। আর এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা মিষ্টি হওয়ার জন্য নয়, স্বাদটাকে আরও বাড়াবার জন্য, আপনারা তো জানেনই। দেখুন নাড়াচাড়া করে নেব, দিয়ে এবার এর মধ্যে গরম জল দিয়ে দেব। এরমভাবে একবার রান্না করে দেখবেন দারুণ খেতে লাগে। এ কিন্তু গরম জল দেবেন।
যাচ্ছে না।
গ্যাসটাকে লোতে রেখে পনেরো মিনিট আমি এটাকে ফুটিয়ে নেবো। যেহেতু বেগুন এমনি ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, মশলাটাকে সিদ্ধ করার জন্য এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়েও আমি দশ মিনিট মতো ফোটাবো। মাছটাকে যতটা ফোটাবেন ততটা সুন্দর হবে খেতে। দেখুন আলু বেগুন সব সিদ্ধ হয়ে গেছে। এবার নামাবার পালা। নামাবার আগে আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, এটা যেন অবশ্যই দেবেন। হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই একবার বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
সব জিনিস দিতে হবে।
গরম ভাতে দারুণ লাগে, একবার খেয়ে খাবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।
খাবার দিচ্ছে, গ্যাস দিতে পারি।